থাকেন কোথায়? ওদের বাড়িতে? কোথায় থাকে?
আমার বাড়ি মুন্সি, আমার বাড়ি মুন্সিগঞ্জ।
আপনার বাড়ি কই? মুন্সিগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা হলো এদের বাড়ি হলো মুন্সিগঞ্জ। আমরা এখন শুনবো এরা কি এর বাড়ির পাশে থেকে কোন আপনার ময়লা আবর্জনা ওখানে নাকি পিছন থেকে যাও, কোথা থেকে ধরছে আমরা একটু শুনবো, যেহেতু উনি মুন্সিগঞ্জ থেকে আসছে। অন্য এক বলতেছে ওনাদের পুরা ফ্যামিলিকে ধ্বংস করবে।
তোমরা না, তোমরা না, তুমি গায়ে লাগবো আবার।
আচ্ছা আসুক আসুক, থাকবে আসুক, বয়স
এই ছোট নিয়ে দূরে রাখবো।
ডরাইবা না, ডরায় না, একটু দেখে হুজুর একটা আমার অভ্যস্ত।
যেন না পায়। তো এখন আমরা দেখতে থাকবো উনি কেন ধরছে বা কি আশয় বিষয় আমরা শুনবো।
ফাঁসি গেছে একবার।
হ্যাঁ হ্যাঁ,
জানলা খুলে দিতাম রে।
না না এসি চলে, হ্যাঁ ওটা খুলে দিলে দিতে।
আর প্রচুর গায়ে
শোনেন কে রে, এর একটু বাইরে রাখলে এর কারণে চিল্লা দিন আমার ইয়েটা একটু ভালো বোঝা যাবে না।
বাইরে বাইরে।
হ্যাঁ, আচ্ছা রাখো, তুমি যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাবে না, চিল্লে লিখে থাকলো।
একটু বাইরে, এ বাইরে খেলো। ও অন্যগুলো ওরা ওরা দেখতেছে আমরা মেয়ে করে দেবে পাঠান, ওই বাবু করে নিয়ে আসেন।
ও আপনার মেয়েরা দেখলেন আর
এই শোনেন, আপনার নাম কি?
এগুলো আইলে আমার ভাই থাকবো না বাইরে।
এটা ভিতরে আওয়াজটা উঠতেছে, এর ফার করে দিতে হবে।
আসো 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 আসো, তুমি আসো, তুমি মামা মামা মামা
হ্যাঁ, আপনার নাম কি? জোরে বলেন। আপনার নাম? নাম নাই, আপনার নাম নাই। আচ্ছা, এরা কেন ধরছেন?
ব্যাগটা দে, আমার ব্যাগটা দে।
কথা বলেন, এরা ধরছেন কেন?
পুরো পরিবার
বলেন যে এরা পুরা ফ্যামিলি মাইরে নেবেন, এরা ধরছেন কেন?
লাগাই দে।
লড়াইছি আমাকে।
কি ধরাইছে না চালানি করছে?
চালানি করছে।
এই তো আসল ঝামেলা তো বাইরে এলো।
হুম,
আমি আমাদের বললাম
চালানি করছে, ওরা চাপে দিছে, এটা হলো মেইন।
ওই যে অন্য কেউ চাপাই দিছে।
আমার মামারাই চালাইছে।
মামারা
মার জমি নিয়ে একটু সমস্যা হয়েছে আর ওরা সবকিছু আমার বলছে। আমি তো হালকা ভিতরে যাই একটু সবকিছু আমার কাছে বলছে, তোর মামারাই এই কাম সব করছে।
হ্যাঁ
হুম, ওটাই করছে,
ওটাই করছে। ও তাহলে তো এদের আর দোষ নাই। তার মানে আপনাদেরকে মানে এদের ফ্যামিলিতে একটু কি অশান্তি করার জন্য পাঠাইছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এদের ফ্যামিলিতে আপনাদেরকে কি চালান করছে? এমনি
চালানি করছে ভাই।
চালানি করছে?
না।
ওই কাঠটা ওই নাম ওই নাম ছয়টা আটটা ঘরের ভিতরে চালানি করছে।
ছয়টা ছয়টা আত্মা দিছে ঘরে।
আচ্ছা শোনেন, এখন আপনাদের তো কোনো দোষ নাই, ঠিক না? জোরে বলেন, আপনাদের কোনো দোষ নাই, ঠিক না?
না না,
আচ্ছা, আপনারা যদি আপনাদেরকে যদি আমি সুন্দরভাবে সারে দেই বা আপনাদেরকে আমি কি করে দেই, ঠিক আছে, আপনাদেরকে এখান থেকে আমি আপনার মুক্ত করে দেই, যাবেন না ইনশাল্লাহ?
আমার তো ভাই খাওয়ান ওষুধ সব দিতে আছে, তো আমি কি দিবেন
ও আপনারা আমিও খাওয়ানো বসন দিবনি সব, আমি আপনার খাওয়া পড়া সব দিবনি।
ভাই? একবার না, এই নিয়ে তিন চারবার খাওয়াইছি, আমি প্রচুর খাওয়াইছি।
আপনি খা, কে খাওয়াইছে?
বেমানি করতে পারবো না আল্লাহ আল্লাহ কইলে
ওই অল্লকে বেমানি করতে পারবেন না। ওই কবিরাজ আপনার খাওয়া ছাড়ছে, হে আপনার একবার খাওয়া ছেড়ে দিছে, আপনি বেমানি করবেন না, আমি আপনার পাঁচবার খাওয়াবো। হ্যাঁ, নিজের আপন মানুষেরাই ক্ষতি করছে, মানে আপনার ভাগনা না,
না, আমার আমার ছোট ভাই,
মানে ও তো আপনার ছোট ভাই করছে তো ওরাই।
আমার মার মার বেশিটা করছে, মারে মারে বেশি করছে, মারে মাই মাই তো আর কি হ্যাঁ সুস্থভাবে রাখতে পারছি, কিন্তু ওরা রাখতে পারতেছে না।
মাকো আচ্ছা, এ হবে ইনশাআল্লাহ।
মানুষ কি দেয়?
আচ্ছা শোনেন, এখন আপনারে খাওয়াইয়া পাঠাইছে, আপনি তাই হের কি করছেন, তার লগে বেমানি করতে পারবেন না। এই যে তার পুরা ফ্যামিলিটাই যে একটা ছেলের প্রতিবন্ধী বানায় রাখছেন, এত একটা ছেলে দেখতে হ্যামস্যাং, এই ছেলেটা না কোনো কথাবার্তা কোনো কিছু নাই, এটা কি ঠিক করছেন?
ওরা তো পাগল বানায় নিতে গেছে,
পাগল শুনছেন,
তো দেশে দেশে ঘুরতে হয়।
আর ছোট
পাগল বানালাইতে কইছে দেশে দেশে ঘুরে, আর দেখো ঘুরেইতেই আছে।
আবার ছোট আরেকটা আছে, এটা মনে করেন এটা না আবি যাবি খাওয়া
আজকে আবার আরো দুইটা একটা ছাড়বো।
আজকে আরো দুইটা চালান আসবে, বুঝছেন?
এটা তো এটা তো সেদিন আসবো, আর আর দুই দিন আগে বলছে আসবো, এটা তো নাম লিখিত হয় না।
মানে লিখে লিখে ছাড়তেছে। হ্যাঁ, আজকে শনিবার না, এই যে আজকে ছাড়বো, মঙ্গলবার আর শনিবার ছাড়ে
মানুষ মরবো না, মানুষ মরবো না।
মরবো। তো আজকে দুইটা ছাড়বে। আচ্ছা আজকে আমি প্রতিহত করে দিব ইনশাআল্লাহ, আজকে থেকে আর চালানি আসতে পারবে না। শোনেন, এখন আপনারা যদি আমি খাওয়া দাওয়া, আপনি খাসি চাইছেন বলে, আর কি চাইছেন?
ইলিশ মাছ
ইলিশ মাছ। খাসি আর ইলিশ মাছ চাইছেন না? আচ্ছা খাসিও দিব, খাওয়া মুড়ি, আপনি খাসির গোস্ত খাওয়া মনি কি খাসি দেওয়া লাগবো? কোন খাওয়ানো হবে আপনি কইয়া দেন, যান। আপনি কোন, আপনি সেভাবে খাওয়ান দিন কেন?
এক পোলা খাইব, পাঁচ পোলাতে এক পোলা খাইব।
হ্যাঁ, ওনার পাঁচ সন্তান দিয়ে এক ফলা খেয়ে লেবো। ওরে বাবা, এটা কেউ দিব, কেউ দিব রে, কোনো মা দিব?
কেউ কেউ মাই দিব না।
হ্যাঁ, এমন লন্দন লালন পালন কইরা একটা ফোলা মাইরা লেবো, একটা ফোলা কি সম্ভব?
আর কি আমার দুই মামাতো ভাইয়ের আর আর দুই মামাতো ভাইয়ের মারছে, ওরা ওরা মার হয় ওরা মারছে না ওরা অন্য কোনো মারছে আর কি যাই করছে মানে হেরো ফোলা উল্টা কিছু বিপরীত হয়েছে, বিপরীত হেরো ফোলার একটা খেয়াল আছে।
হ্যাঁ ওই তো বুঝছে। হ্যাঁ হেরো ওই যে আইডা হেরটা করছে আল্লাহ, গজব দিছে কে? আল্লাহ। হে মানুষের পোলার এরকম ক্ষতি করে, হের পোলারটা গেছে, এটা কে করছে?
এটা তো আল্লাহ কোথায় আল্লাহ।
আল্লাহ না? এটা আল্লাহ। হ্যালো ভিউয়ার্স দেখেন,
আমি আমার মধ্যে অনেক ভালো, তারা অনেক ভালো সম্পর্ক।
হ্যালো ভিউয়ার্স দেখেন একটা খেলা দেখেন, এরা পাঁচ ভাই, এই যে দেখেন, এই যে এখন এই যে মানে চালানির মনে ওখান থেকে ঝামেলা করতেছে, দেখছেন? দেখেন ওনারা পাঁচ ভাই, এই পাঁচটা ভাইকে নিজের আপন মামা সম্পদের জন্য ভাই বোনে একটা ঝগড়া চলতেছে, এই অবস্থা করতেছে। এটা একটা মানুষের কাজ, সম্পূর্ণ অমানুষের কাজ।
এই ছেলেটা দেখেন স্বাস্থ্য সবল, কত সুন্দর একটা সুটম দেওয়ার অধিকারী। আজকে সে প্রতিবন্ধী পাগলের মতো, কি চলে কি খায়, চলতেছে একদিকে হাইটা যেতে আছে। এটা কি এটা সম্ভব? এটা হচ্ছে কতদিন থেকে?
সারান সারে মনে করেন দেড় বছর ধরে।
দেড় বছর ধইরা এইভাবে একটা মানুষের জীবন
আমার আমার বলছে আজটা দুটা কুচে গেছে।
ওরে ধরছি আজকে তিন তিন দিন হইব, তিন দিন।
খুঁজে গেছে। আপনি এসেছেন কয়দিন? আজকে তিন দিন ধরে আসছেন। এর আগে কে ছিল?
তিন দিন প্রথম দিনই তোর ঘর থরা দিয়ে বাইরে রুহ টুহ সব বাইকে লইতে
ও তিন দিনের প্রথম দিনই গলত পাড়া দিয়ে জিপে বাইর করে লেছেন।
হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর।
এই বেঁচে আছে গা।
আর মনে করেন কোনো থামাইতেই পারি না আমি।
যদি
ওর লাগে ওর লাগে আরো কটা আছে, এলাকা বেঁচে আছে।
ও এর লগে এর লগে আরো ফার্স।
ভালোরা ভালো ভালো না, ভালোরা কয়টা আছে এটা আমার লাগে কথা বলছে।
ও
ওরা আর কি ও এমন সিস্টেমে রাখছিল, মনে করো ওরা শব্দ করতে পারে না, কিছু কথা ওরা বলতেছে ওর থেকে আমি বাইরে এলাম আমার লাগে। আমি তো মনে করছি ভালো দিয়ে মারিয়া লাগছে না দিয়ে ইনশাল্লাহ কালকা দিয়ে আবার কথা বলছে আমার সাথে।
ভাই ভাইজান আমাকে সিরিয়াল দিতে হইব?
ওইদিকে সিরিয়াল দেন।
গেছে সপ্তাহে আসছিলাম একটু।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল দেন।
ভালো কয়টা জন্য আর কি।
গ্লাসটা টানা দেন, গ্লাসটা টানা দেন। এই গ্লাসটা টানা দেন। আপনার মেয়েরা দেখতে চাইলে দেখেন, সরাসরি দেখতে চাইলে দেখেন, কোনো সমস্যা হবে না। ওরা ডাক দেন, ওরা ডাক দেন।
ওরা বাঁচবো নি আবার,
হ্যাঁ
হ্যাঁ
অসুস্থ ও বাঁচবো নি আবার কোনোদিন।
না না,
না, আমার ভাই আছে,
ভাই আছে
ও ভাই ভাইয়ের কাছে দিয়ে আসতে পারেন। হ্যাঁ শোনেন, আচ্ছা পরে ওরা আসুক।
চলতেছে,
এই শোনেন, এই শোনেন, এখন শোনেন, আপনারা এখন কি চান?
তার সমস্যা না রে। অনেক কথা একটু জিগায়
আমরা কোনো খাওয়া দাওয়া চাইতেছেন? হ্যাঁ
জানি না, আমি নিজেও জানি না কিছু।
আপনি নিজেও জানেন না। আচ্ছা দরকার নাই, খানা পিনা দরকার নাই, আমি এখন কেটে দিব ইনশাআল্লাহ। যেহেতু আমি জানছি আগে জিনিস সমস্যা, দেন কি চালানি।
আমি তো সে আপনারা সেদিন বললাম, কালকে তো বললাম, কিন্তু আপনি আবার সময় তাড়াহুড়ো করছেন, ওই জন্য আমরা কালকে রাত্রে ওরা আয় আবার পুরা সেম
আমার কথা করে একটু জিগান না, আমার অনেক শুক্রবার অনেক স্বপ্ন শোনা, আমার ছেলের কথাটা একটু জিগান না। আচ্ছা ঠিক আছে,
বসো ওখানে ওখানে বসো।
সেম কাহিনী শুরু করছে। তাহলে আমি না পারে আবার আসলাম চালানি
হ্যাঁ
নারী বুড়ি যা আছে সব পিছন দিয়ে বাইকে লইতে,
এর নারী বুড়ি যা আছে সব বাইর করে নেবেন।
পিছন দিয়ে আজকে কদিন ধরে তো বাইক করতেছে।
ও বাইরে করতে।
আমার ছেলের কথা তো বলছি, ওরে জিগান না, ওর মুখে তো একটু শুনি।
না, ওরা এমন
ও এর নামটা কি?
আমার অনেক শখ। আব্দুর রাহিম।
এই আব্দুর রাহিম। তো লাস্ট ফিনিশিং এ আনো, সামনাসামনি বসে ওরা একটু এই যে, এই যে আমার দিকে তাকান, তাকান, এদিকে তাকান, এদিকে তাকান না, এই যে তাকান, এই যে দেখেন।
আচ্ছা একটু কয়ে দেন।
নাম হলো মোহাম্মদ আশুরা খাতুন, ও না ইয়া, নাম হলো নূর আহমদ ফারুক, নূর নূর আহমদ না, নূর আহমদ ফারুক।
না নাম নূর আহমদ আল ফারুক। হ্যাঁ
আর বাবার নাম হলো রুহুল আমিন। দেখেন এর কোনো জিন জাতীয় সমস্যা না, দুই মানুষের কোনো ক্ষতি, black magic আছে। দেখেন তো খুব শারীরিক অসুস্থ, একটু দেখে দেন তো,
আমি চিকিৎসক না।
চিকিৎসা করেন না।
চালানি তো যারা চালানি আছে ওরা দেখতে চায় না, আবার যেগুলো ধরে ওগুলো আবার ভালো ভালো কাজ করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে শোনেন, আপনি মুসলমান না হিন্দু? হ্যাঁ মুসলমান।
মুসলমান।
আয় হায়, আপনি আমার জাতি ভাই, তো মুসলমান হলে আমাদের একটু উপকার করেন না। ওই যে ওনার একটা ছেলে আছে, আপনি মুসলমান, এই ভাই আপনি মুসলমান, একটা উপকার করেন না।
হ্যাঁ, একটু করেন একটু।
সেদিন সেদিন রাত্রে খাইতে আছে
এই যে আমার এই নূর আহমদ, এই যে নূর আহমদ ফারুকির এই এটা কন, আর ওই যে ওনার ছেলের নাম আব্দুর রাহিম, একটু বলবেন নি?
বাড়ি কই?
এই যে বাড়ি কই?
ভোলা।
বোলা, বাড়ি হলো বোলা। ওনার শারীরিকভাবে অনেক অসুস্থ, এটা কি জিনের কারণে নাকি কোনো black magic? একটু দেখতে অনেক অসুস্থ। এই যে না মুসলমান কইব কইব কইব
বারবার।
দেখবো ভালো আছে।
ভালো আছে, ওই রিকোয়েস্ট করছি তো কইতে পারে।
মুসলমান ভাই না আমাকে, না আমি সেদিন বলছি আমি ভাই ওর ভাই ডাকছি,
হ্যাঁ, নাম হলো নূর আহমদ ফারুক।
নামটা কি? লাইন পাই না, লাইন পাই না।
হ্যাঁ, লাইন পেতেছে না?
আব্দুর রাহিম,
যারা সারানি করে এদের তো ক্ষমতা বন্দি থাকে, এরা থাকে কবিরাজের হাতে।
তাহলে আব্দুর রাহিমের কাছে গেছিল।
দেখছেন এই যে এরকম কষ্ট হয় কেন জানেন? ওখানে কষ্ট দেয়।
ওই যে প্রথম যা করছে ওই মহিলা মারা গেছে, পরে আরেকজন
হ্যাঁ, মারা গেছে, অন আরেক দিন করাইতেছে। আচ্ছা, মহিলার নাম জানেন?
যে যে করে যে আমার যে মামি, ওই মামিও পারে, হ্যাঁ মোটামুটি একটু পারে।
হ্যাঁ, মামিও পারে। ও, এমনি ভালো জাননেওয়ালা কে? এর নম্বর আছে? আচ্ছা, এই শোনেন, এই যে
হুম,
আপনার নাম কি? আপনি যেহেতু মুসলমান আমার সাথে একটু কথা বলেন, আপনার নাম?
কিছু কিছু না করছে,
ও কিছু বলতে না বলছে, দেখছেন, মানে সব বলতে নিষেধ করে দিচ্ছে।
মুখ খোলা যেতেছে।
আচ্ছা শোনেন, যাও, আপনি একজন যেহেতু মুসলমান, আপনার বলতে নিষেধ করছে। আচ্ছা আমরা তো মুসলমান, আপনারা এখন সুন্দর ও আসলে শরীর বন্ধ করা জলে।
আর সারা
আরেকজন ইয়া মহিলা আছে, উনি স্বপ্ন যোগে পাইছিল, ওনার বাড়ি যে যশোরের দিকে, ওনারা নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনারে ওনার ওনার ওস্তাদ হয়েছে,
ওর বাবার কাছে নিলে বাঁচতে পারে।
হ্যাঁ
ওনার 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 ওস্তাদ আর কি, উনি অনেক বড় বিজ্ঞ আলেম উনি উনি আবার নিতে চাইছিলাম,
হ্যাঁ
দিয়া
ওনার ফোন দিছে, ফোন দেওয়ার সাথে সাথে ওনার ষোলো জন একটা বিদেশে গেছে, তো ওনার আবার মক্কা গেছে তার দিকে।
হ্যাঁ।
এই ডেটটা
ওনারা এর ইয়া বারো তারিখে ইয়ার এই রবিউল আউয়াল মাসের রবিউল আউয়াল মাসের বারো তারিখে আইব, এতদিন তো আর বাচ্চারা।
দুই মাস সময় দিছি, দুই মাস।
না, এতদিনও কিছু হবে না, আমি যা যা করার করে দিচ্ছি, এতদিন ইনশাল্লাহ কিছু হবে না, সব সমাধান হবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে? এই আর বলুক গা,
রাখা।
ও কি আর কইতে পারবো কি হবো, ও তো কোনো ক্ষমতাই নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এত ছোট পোলা।
আমার বাড়ি পুরো বাড়ি ঠিক
আল্লাহ।
বেরাও জলদি, বেরাও বেরাও, তুমি বের হয়ে গেলে বের হওয়া বাকি, বেরাও একশো পার্সেন্ট তুমি বের হইবা।
না না।
তোমার সালাম করছে, আমরা আবার বাইর করে দিতেছি ইনশাআল্লাহ। চলতে বেরো, নরমাল করো। বেরো।
পিসাসটা একটু রাখবে, পিসাসটা অতিরিক্ত হয়ে যায়।
কিচ্ছু করা লাগবে না। ধরুন ধরুন,
ভালো মানুষ না।
শোন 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 শোন, আস্তে আস্তে ধরুন ধরুন ধরুন। ওই গিয়ে দিতে বসেন আপনি,
হাতে তাবিজটা নেন।
নর্মাল দাঁড়ান, বসেন, ধরে বসেন।
পরে আমি
সচক্ষে দেখছেন, আমরা তো দশ হাজার টাকা বিল আছে
আল্লাহ ভরসা, ওকে,
পরে আমি লাইভে দেখে মনে করেন আমার এই অবস্থা হয়ে গেল,
দেখেন।
আল্লাহ ভরসা।
এই দেখার বিল কিন্তু দশ হাজার। এই সরাসরি
খালি জ্ঞান নিয়ে আসবে।
আস্তে বলো, আস্তে বলো, আল্লাহ ভরসা।
এতদিন খালি দেখছেন ভিডিওতে, আজকে সরাসরি দেখছেন।
হ্যাঁ।
নাম কি জানি আর?
আচ্ছা
কি রে কাউসার ভাই, কি সেন এখন কি করছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
কই করতেছে
কিছু করেন নাই? কিছু করেন নাই?
না তো
এখানে কিছুই করেন না আপনি?
কেন কোন সময় আবার কই রে
কালকে সকালে নাই
এন কইতে আইছেন, কইতারেন না? এনে আইছেন কত অনেক?
যা খায় সব ব্যথা।
হ্যাঁ, কইতে পারেন না?
কেন
আপনার বাড়ি কই?
ভাই তো মুন্সিগঞ্জ
বাড়ি মুন্সিগঞ্জ। তো এখানে আইছেন কই? জায়গা চিনেন? দেন তো,
ভিডিও করে কে
কিছু কইতারেন না আপনি? আল্লাহু আকবার। দেখছেন? হ্যালো ভিউয়ার্স, আমার রুগী অথচ আমার এই মাদ্রাসা আসছে আরো দুই ঘন্টা আগে, উনি কোনো কইতে পারে না। উনি কয় আমি ছিলাম মুন্সিগঞ্জ, কিন্তু মুন্সিগঞ্জ থেকে আমার এখানে পড়াই সত্তর আশি কিলো দূরে।
কি আমার জিনিস আছে
আল্লাহ।
হ্যাঁ, জিনে ধরছে নি আপনারে?
হ্যাঁ
দিকে আমার
দেখছেন এত কিন্তু হাঁটছে, চলছে, ফিরছে, আমরা জানলাম কিচ্ছু কইতে পারে না।
না কখন থেকে দেখতেছি।
তার মানে এখন তার সাথে কি ছিল, এখন তার স্বাভাবিক জ্ঞান আসছে।
অনেক জ্ঞান নাই, জ্ঞান ফিরে নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তার জ্ঞানকে স্বাভাবিক করে দেয়। যেই জালিমে এই কাজ করছে আল্লাহ যেন তার হেদায়েত দিয়ে দেয়, এটা হলো সবচেয়ে বড় কাজ। আল্লাহ যেন এমন একটা সুন্দর ছেলে আজকে দেখেন দেড় বছর ধরে অসুস্থ, কার মায়ের কলিজা তার, যে মায়ের কলিজা আজকে জ্বালা ওই মাই জানে। প্রতিটা মায়ের সন্তানের কাছে কিছুই না, কোনো কিছু হয় না আপনার ভাই, কি জানেন রাসেল না কি করে
কি আছে কি কয়?
কাউসার
কাউসার ভাই। তো যাও, এই কাউসার ভাই বাড়ি মুন্সিগঞ্জ। দেখেন সে এখন স্বাভাবিক জ্ঞানে ফিরে আসছে, বলছে আমি এখানে কি করতেছি, আমার কি জিনে টিনে ধরছি নি, এখানে কি আমার তো কিছু, আসলে সে কিছুই বলতে পারে না। তার মানে এতদিন তার জ্ঞান ছিল না, এখন জ্ঞান ফিরে আসছে। কাউসার ভাই নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ
নামাজ পড়েন ইনশাআল্লাহ, আজকে থেকে নামাজ পড়বেন, ঠিক আছে কাউসার ভাই?
নামাজ পড়ে, নামাজ পড়ে।
কোরআন ইয়া পনেরো নামাজ।
কোনটা আমার দোনো ভাই মাদ্রাসা পড়ে না, মাদ্রাসা
ও কোরআন, হ্যালো ভিউয়ার, সে পনেরো বারা পর্যন্ত হেফজ করা মানে হাফেজ, পড়ালেখা করে আর পড়ে নাই
ওই হ্যাঁ ওই জায়গার থেকে হেফজখানার থেকে ওরা সেই জায়গার থেকে ওরা নষ্টটা করছে।
ওই ওখান থেকেই।
ওর শরীর
মানে
আচ্ছা
শরীর গেল গা শুনে।
পড়াশোনাটা নষ্টটা ওই জায়গা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, যাও আলহামদুলিল্লাহ। দেখা যায়
হুম।
যাও কাউসার ভাই পনেরো বারো যেহেতু হাফেজ আলহামদুলিল্লাহ পড়বেন। আমি দোয়া চাচ্ছি আল্লাহ যেন তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেয়। যে বা যারা করছেন আমরা তো তাদের নামও জানি, সবই জানি, আল্লাহ যেন তাকে হেদায়েত করে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অটোমেটিক চালান। আবার একটা আরেকটা আসতেছে, ধরেন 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 ধরেন, আরেকটা আইছে, ওই যে কইলো না আরেকটা আইছে, ধরেন আরেকটা চলে আসছে, চালান আবার করছস,
আরেকটা আইতেছে, এই দেখছেন, এই আবার আবার ওই একটা গেছে, একটা আবার চলে গেছে।
আবার
এই আরেকটা আসছে, ওই যে কইলো না সাতটা, ধরেন ধরেন এক,
হুম হুম কি সত্যি
কি তুই
ধরেন কারণ খারাপ আইছে শেষ, বেরা বেরা, ধরেন খারাপ।
এমনি গেছে, ভালো হয়ে গেছিল একদম।
কি সুস্থ ভালো হয়ে গেল। আরেকটা বেরোচ্ছে,
চালানে দেখলে চলতেই থাকে না, ও তো কাজই করে না।
মানে একটা যাবে একটা
কাউসার, হ্যাঁ কাউসার, কাউসার ভাই কেমন আছো?
হুম হুম।
ভাই এই ভাগছে,
হ্যাঁ কাউসার ভাই, কাউসার, আচ্ছা দেখা দেখা হাত, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এরপরে তো
আবার আইসে আর কি।
ওই যে কইল না সাতটা, এই ধরেন
হুম,
মানে যাই এই আবার আসে।
ওই যে সাতটা করলো না, লাইন কেটে দিতেছে।
আরে আমার এমনি বাই করতে পারবি না হুদাই।
বাবা রে।
তোর বাইর করার জন্য তো আমি
এরকম আপনারা বাসায় শুনলে কেমন লাগবে সময়?
শুনছে বেরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো ভিউয়ার্স, সাতটা চালান করছে এদের ঘরের ভিতরে, বলছে কি ফাতিলের ভিতরে, পাতিলের ভিতরে চালান করছে। আজকে শনিবার, আজকে দুইটা করবে, কারণ পারিবারিক কন্দলের কারণে। দেখেন এই ছেলেটা এতক্ষণ কত স্বাভাবিক সুন্দর কথা বলছেন।
আমার বাড়িতে তার সাথে কোনো সম্পর্ক নাই, যোগাযোগ নেই।
হ্যাঁ স্যার এই যাও, আলহামদুলিল্লাহ। আমি এখন চালানটা ওখানে নিয়ে কাটবো। দেখেন একের পর এক চালান আসতেছে। ও বলেও দিছে যে আজকে আবার শনিবার, আজকে আবার দুইটা চালান করবে। তার মানে একের পর এক চালান করতে থাকে নিজেকে ফ্যামিলিগত ঝামেলার কারণে। দেখেন কি সুন্দর স্বাভাবিক কথা বলছে, আবার এখন চালান চলে আসছে। কাসার
হুম।
ঠিক আছে, নামাজ পড়বা তো?
নামাজ তো পড়ি আমি।
পড়ো, ঠিক আছে, ওকে। হ্যালো ভিউয়ার্স, সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে ওরা জিনে ধরে না, ওরা ধরানো হয়েছে। ওঠো ওঠো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।